পুনরায় উত্তর দিনাজপুর জেলা তৃণমূলের সভাপতির দায়িত্ব পেয়েছেন ইসলামপুরের কানাইলাল আগরওয়াল। এদিন তার বাড়িতে তাকে শুভেচ্ছা জানাতে উপস্থিত হন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানী। তার পাশাপাশি তাকে শুভেচ্ছা জানাতে আসেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল সহ অন্যান্য নেতা কর্মীরা। এর পাশাপাশি আজ জেলা সভাপতির বাসভবনে তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে নবনিযুক্ত উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল আগরওয়ালকে শুভেচ্ছা দেওয়া হয়। শিক্ষক নেতৃত্বরা বলেন, আগামী বিধানসভা নির্বাচনে দলের ভালো ফলের লক্ষ্যে শিক্ষক সংগঠনও জোরদার প্রচারে নামবে। আজ সভাপতির হাতে পুষ্পস্তবক তুলে দেওয়া হয় ও শুভেচ্ছা ও বিনিময় করা হয়।
যাচ্ছে যে আমরা আবার পুনরায় ওনাকে জেলার সভাপতি পদে পেয়েছি এবং আমাদের জেলার উনি কান্ডারি, উনি অভিভাবক, উনি যেভাবে মানুষের পাশে থাকে সবসময়, যে কোনো আপদে বিপদে 24 ঘন্টায় উনি সার্ভিস দেন। তাই দিদি ওনাকে আস্থা রেখে আবার ওনাকে পুনরায় এই পদে দিয়েছে। এবং আমরা শিক্ষক সংগঠন আজকে ওনাকে সম্বর্ধনা দিতে এসেছিলাম। এখানে আমাদের রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী সাহেব আছেন, গোয়ালপোখরের ব্লক প্রেসিডেন্টও আছেন, আরও অন্যান্য নেতৃত্বরা আমাদের সাথে আছে, জেলার সবাই আছেন। ঠিক, অনেক ধন্যবাদ। আমরা
সময় ইসলামপুর বিধানসভায় পাঞ্জিপাড়া, পোখরিয়া, জৈনগাঁও, খাগড়, মগুয়া এই পাঁচটা অঞ্চলে ইসলামপুর বিধানসভায় ছিল। সেই সুবাদে ওই অঞ্চলগুলোতে প্রায়ই যাতায়াত হতো। ওনার বাবা ইমার সাহেব উনি দায়িত্ব ছিলেন সবসময়, ওনার সঙ্গে আমরা দুজন মিলেই ওই পাঁচটা অঞ্চলটা দেখতাম। আজকে খুব ভালো লাগছে যে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এখানে আগামী 2026-এ আমাদের জেলায় আমরা 8টায় আজকের দিনে জিতে আছি। আমাদের চ্যালেঞ্জ আছে আমরা 9টার মধ্যে 9টাই জিতে। আমাদের এখানে মহিলা সংগঠন আছে। কয়েকদিন আগে আমরা অঞ্চলে অঞ্চল প্রোগ্রামটা করেছিলাম। আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য সভানেত্রী রাজ্যের, উনি একটা কর্মসূচি দিয়েছিলেন। হাজার হাজার মহিলা ওই অঞ্চলে অঞ্চল কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন। যে কোনো সবাই গেলে মহিলাদের উপস্থিতি খুব ভালো থাকে। যুব সংগঠন আছে, ছাত্র সংগঠন আছে, অনেক প্রাইমারি টিচার্স আছে, ফ্রন্ট লয়ার্স অনেক আছে। 2026-এর নির্বাচনে সবাইকে মিলেমিশে একসঙ্গে লড়তে হবে, লাফাতে হবে যে আমরা যেন 9টার মধ্যে 9টা বিধানসভা সিটি আমরা যেন জেলাতে জিততে পারি।
দাদা, একটা বিষয় বলছিলাম যে ইসলামপুরের বিশেষ করে কমলাগাঁও, সুজালি, ওখানে চোপড়া এবং ইসলামপুর মানে দুটো লবি মানে তৈরি হয়ে আছে মাঝে মধ্যে।
লবির কোনো ব্যাপার নেই। গতকালও আমি আমাদের যে নতুন ডিস্ট্রিক্ট চেয়ারম্যান হয়েছেন চোপড়ার এমএলএ হামিদুর রহমান সাহেব, ওনার বাড়িতেও গেছিলাম, ওনাকে আমি সংবর্ধনাও জানিয়েছিলাম। সাথে সাথে তখন একজন রিপোর্টার এই কথাটা তুলেছিল যে সুজালির ব্যাপারটা, আমরা আলোচনা করে, নিজেদের মধ্যে আলোচনা করে সমস্যার সমাধান করে নিতে পারবো, কোনো অসুবিধা হবে না। বলেছি, আজকে বলছি, শীত গ্রীষ্ম বর্ষা, মমতাই ভরসা।
আমাদের মুখ্যমন্ত্রী ছাড়া, অনারেবল চিফ মিনিস্টার ছাড়া আমাদের কেউ ভরসা না। ওনারা আমরা সৈনিক, সৈনিক হিসাবে আমরা কাজ করি। আমাদের মুখ্যমন্ত্রী দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি যেটা নির্দেশ দেয় সেটা আমরা পালন করি।
আজকে কি বার্তা দিতে চাইবেন? কারণ 26-এর একদম লোকসভা বিধানসভা নির্বাচন আসছে এবং তার আগে প্রথম দেখা যাচ্ছে যে গোটা পশ্চিম বাংলাতে পহেলগাঁও ইস্যুতে ভারতের জয়কে পাথেয় করে আপনারা সংহতি মিছিল করছেন গোটা রাজ্য জুড়ে। এটা অভূতপূর্ব, এর আগে কখনো দেখা যায়নি বাংলায়। এটা কি বলবেন?
এটাতে সৈনিক, তিনটা উইং এর সৈনিক, বীর সৈনিককে আমরা ধন্যবাদ দেওয়ার জন্য তিরঙ্গা যাত্রা করেছিলাম আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে। আর শুধু ইসলামপুরে না, শুধু গোয়ালপোখর, সারা পশ্চিমবাংলায় প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিতে, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা আপনার ওয়ার্ডে সবকটাতে আমাদের এই মিছিলটা হয়েছে। এই বার্তা দেওয়ার জন্য যে পাকিস্তানের সঙ্গে, পাকিস্তান যেটা স্পন্সর করছে সবসময় টেরোরিস্টকে, ওটাকে শেষ করার জন্য আমাদের বীর সৈনিক, আমাদের দেশের বেটি, আমাদের বোন কর্নেল সুফিয়া কুরেশি, ভূমিকা সিংকে আমরা ধন্যবাদ দিচ্ছি যে ওনার দুজনে 1টা 5-এ অপারেশন স্টার্ট করেছিল আর 1:30টাতে শেষ করে এসেছিল, ভারতে ফিরেছিল। যার জন্য আমরা জীবনে কোনোদিনও দেখিনি যে মহিলা সৈনিক অত এফিসিয়েন্ট, অত ট্রেন্ড, অত আপনার দক্ষতা আমরা প্রথমবার দেখলাম। যার জন্য সুফিয়া কুরেশি, কর্নেল সুফিয়া কুরেশি আর ভূমিকা সিংকে আমরা আমাদের দলের পক্ষ থেকে, আমাদের পশ্চিমবাংলার পক্ষ থেকে আমরা ধন্যবাদ দিচ্ছি। আর সঙ্গে সঙ্গে ওর আমরা দেখলাম যে যে দেশ সবসময় আমাদেরকে বিরক্ত করে, সবসময় স্পন্সর টেরোরিস্ট পাঠায় এখানে, ওই টেরোরিস্ট ক্যাম্পগুলোকে আমাদের দুই মহিলা, দুই দেশের বেটি আর কর্নেল সুফিয়া কুরেশি আর তারপর ভূমিকা সিং, এরা দুজনে গিয়ে 9টা ক্যাম্প শেষ করে আবার ভারত রিটার্ন হয়েছে। যার জন্য আমি তিনটাই উইংকে আমি ধন্যবাদ দিচ্ছি।